দেশের আকাশে উড়ছে ব্যতিক্রম মডেলের একটি উড়োযান। সচরাচর এমন কপ্টার চোখে পড়ে না। নজরকাড়া ডিজাইনের এ ধরনের আকাশযান ব্যবহার করে চীনের সেনাবাহিনী। এ ধরনের কপ্টার তৈরি করে সবাইকে চমকে দিয়েছেন বাংলাদেশের এক যুবক। 4 বছর ধরে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার বানাচ্ছেন জুলহাস। মূলত তখনই নিজে ককপিটে বসে বিমান ওড়ানোর সংকল্প করেন। সেই থেকে তার এই কর্মযজ্ঞের শুরু। লাইট ভার্সনের এই কপ্টারের বিভিন্ন মডেল রয়েছে, তবে দেশীয় প্রযুক্তিতে এই কপ্টার তৈরি করায় নিজেই একটি নাম দিয়েছেন তিনি। তার তৈরিকৃত এই কপ্টারের নাম স্কাই বাইক J3।
আমি অন্যের নাম নকল না করে আমি প্লেনের একটা নিজস্ব নাম দিয়েছি, যেটার নাম হচ্ছে আপনার স্কাই বাইক J3। পরবর্তী যদি আমি আরেকটা মডেল তৈরি করি সেটা হবে আপনার স্কাই বাইক J4। তো এই নামেই আর কি আপনার।